ثم رددناه أسفل سافلين। এরপর আমি মানুষকে হীন থেকে হীন অবস্থায় পৌঁছায় দিই, নিকৃষ্ট থেকে নিকৃষ্ট অবস্থায় পৌঁছায় দিই। মানে কি? আগের আয়াতে বললেন সর্ব উৎকৃষ্ট সুন্দর গঠন দিয়ে সৃষ্টি করছি, আর এখন বলতেছেন এরপরে আমি তাকে নিকৃষ্ট অবস্থায় পৌঁছায় দিই। এটা কাফেরদের সম্পর্কে বলা হয়েছে। কিয়ামতের দিন অত্যন্ত কদর্য বিশ্রী চেহারা নিয়ে কাফেররা উঠবে। দুনিয়াতে যত সুন্দরী হোক, কিয়ামতের দিন কি হবে? বিশ্রী খারাপ চেহারা নিয়ে উঠবে। এমনকি দুনিয়া থেকে এটা শুরু হয়ে যায়, দুনিয়া থেকে বিশ্রী কদর্য চেহারার রূপটা দুনিয়া থেকেই শুরু হয়ে যায়। এখানে বলা হয়েছে যে কাফেররা যত সুন্দরী হোক, তাদের চেহারা আমি বিশ্রী করে দিব, কদর্য করে দিব, দুনিয়াতেই করে দিব। আরেকটা বলা হয়েছে তফসিরে, যৌবন অবস্থায় মানুষ কিন্তু একটু টসটসে থাকে, দেখতে ভালো লাগে না? যৌবন অবস্থায় সুন্দর চেহারা, বার্ধক্যে গেলে মানুষ কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়, হাড্ডি দুর্বল হয়ে যায়, চামড়া ঝুলা পড়ে না? তো এইখানে বলা হয়েছে মুমিনদের ক্ষেত্রেও তো এটা হয়, কাফেরদের ক্ষেত্রেও হয়, মুমিনদের ক্ষেত্রেও হয়। তবে পার্থক্য হচ্ছে কাফেররা তো বিশ্বাস করে ইহকালের পরে আর কোনো কাল নাই, পরকালকে বিশ্বাস করে তারা? বিশ্বাস করে না। তো কাফেরদের এইটাই চূড়ান্ত। কিন্তু মুমিনের কিন্তু এই বিশ্বাস আছে, আর মাত্র কয়টা দিনই তো বাঁচব, এরপরে আমার পরকাল আসতেছে, চিরকাল আমি জান্নাত পাবো। অতএব মুমিন বার্ধক্যে দুর্বল হয়ে গেলেও সে আবার সবল হবে, কাফেররা আর সবল হইতে পারবে না।